আসসালামু আলাইকুম। আজকে আমি প্রোস্টেট নিয়ে কথা বলবো। প্রোস্টেট পুরুষের একটি গুরুত্বপূর্ণ প্রজনন অঙ্গ। প্রোস্টেটের কাজ কি বা প্রোস্টেটের কি কি সমস্যা হয় এবং সমস্যা হলে কি কি তার সিমটম প্রকাশ পায় সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। সেই সাথে প্রোস্টেট আমাদের শরীরে কোথায় থাকে সেটা নিয়েও ডিটেল কথা বলতে চাই। প্রোস্টেট প্রত্যেক পুরুষ মানুষেরই আছে এবং এটি একটি প্রজনন অঙ্গ। এটির কাজ হচ্ছে সিমেনের মেইন বাল্ক তৈরি করা, অর্থাৎ প্রজননের সাথে প্রোস্টেট অঙ্গাঙ্গিভাবে জড়িত। একজন সাধারণ মানুষের প্রোস্টেট 8 থেকে 20 গ্রাম হতে পারে এবং সাধারণত প্রোস্টেট বয়সের সাথে সাথে ধীরে ধীরে বাড়ে। প্রত্যেক মানুষের বয়সের সাথে সাথে যেমন চুল দাড়ি পাকে, শরীরের চামড়া ধীরে ধীরে ঢিল হয়ে যায়, তেমনি প্রোস্টেট বড় হওয়া একটি স্বাভাবিক ঘটনা এবং প্রোস্টেট বড় হওয়ার সাথে সাথে কিছু সিমটমও প্রকাশ পায়। প্রোস্টেট নিয়ে, প্রোস্টেটের অসুখ নিয়ে কথা বলার আগে আগে আমরা জানি যে প্রোস্টেটটা শরীরের কোন জায়গায় থাকে। ছবির দিকে খেয়াল করুন, এইটি হলো আমাদের মূত্রথলি এবং এই মূত্রথলির পরে এইটি হচ্ছে মূত্রনালী। মূত্রথলিতে প্রস্রাব জমা হয় এবং প্রস্রাবটা এই দিক দিয়ে শরীর থেকে বের হয়ে যায়। এই মূত্রথলিকে ঘিরে যে অর্গানটি আছে এটাকে প্রোস্টেট বলে এবং এইটা সাধারণত বয়সের সাথে সাথে ধীরে ধীরে বাড়তে থাকে। এখানে ঠিকভাবে খেয়াল করুন যে এখানে এই প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হয়ে গেছে, এটার তুলনায় এই গ্ল্যান্ডটি বেশ বড়। ফলে যেহেতু প্রস্রাবের রাস্তা বা মূত্রনালী এই প্রোস্টেট গ্ল্যান্ডের ভিতর দিয়ে পাস করে, তাই প্রোস্টেট বড় হওয়ার সাথে সাথে এই মূত্রনালীর উপর চাপ পড়ে, ফলে মূত্রনালীটি সরু হয়ে যায় এবং আমাদের প্রস্রাবের সিমটম প্রকাশ পায়। প্রোস্টেট বড় হলে সাধারণত ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হতে চায় না, প্রস্রাব শুরু হতে অনেকক্ষণ সময় লাগে, প্রস্রাব ধীরে ধীরে হয় এবং প্রস্রাব শেষ হওয়ার পর মনে হয় যে প্রস্রাব শেষ হলো না এবং প্রস্রাব ফোঁটায় ফোঁটায় অনেকক্ষণ পড়তে থাকে। প্রোস্টেটের সিমটম বেশি হলে অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের বেগ আসলে বাথরুমে যেতে যেতে কাপড়ে প্রস্রাব পড়ে যায়, আবার রাতে বেশ কয়েকবার ঘুম থেকে প্রস্রাবের জন্য উঠতে হয় এবং রোগীদের ঘুমে ডিস্টার্ব হয়। প্রোস্টেটের কমপ্লিকেশন শুরু হলে প্রস্রাবের সাথে রক্ত যায়, মূত্রথলিতে পাথরের তৈরি হতে পারে, কিডনি ফেইলিওর হতে পারে, ব্লাডারে ডাইভার্টিকুলা এবং কিডনিতে পানি জমতে পারে।
তাই প্রোস্টেটের কারণে সামান্য সিমটম থেকে শুরু করে কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। তাই প্রোস্টেটের সমস্যা শুরু হলে সতর্ক হওয়া প্রয়োজন। অনেকের প্রশ্ন যে প্রোস্টেটের সমস্যা হলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সমস্যা হয় কিনা। প্রোস্টেটের যেহেতু প্রজনন অঙ্গ, অবশ্যই প্রোস্টেটের সমস্যা হলে স্বামী স্ত্রীর সম্পর্কের সমস্যা হয়। প্রোস্টেটে ইনফেকশন হলে হালকা ব্যথা থেকে শুরু করে ধীরে ধীরে তীব্র ব্যথাও হতে পারে এবং পেশেন্টের জ্বর আসে এবং একটা পুরো শরীরে অস্বস্তি বোধ হয়, সাথে সাথে প্রস্রাবের সিমটম তো থাকেই। প্রোস্টেটের আরেকটি গুরুত্বপূর্ণ অসুখ হচ্ছে প্রোস্টেট ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের সিমটম প্রোস্টেট বড় হলে যে যে সিমটমগুলো ঠিক অনুরূপই। তাই প্রোস্টেট ক্যান্সার হলেও সতর্ক হওয়া প্রয়োজন। যদি আপনার প্রস্রাবের যে সিমটমগুলোর কথা আমি পূর্বেই বললাম এগুলো ডেভেলপ করে, তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ সামান্য কিছু পরীক্ষা করেই এটা বয়সজনিত সমস্যার কারণে প্রোস্টেট বড় না প্রোস্টেটে ইনফেকশন নাকি প্রোস্টেট ক্যান্সার তা নির্ধারণ করতে পারবে। মনে রাখতে হবে 80 থেকে 90 ভাগ ক্ষেত্রে প্রস্রাবের যে সিমটম ডেভেলপ করে তা বয়সজনিত কারণেই হয়ে থাকে, অর্থাৎ বেনাইন এনলার্জমেন্ট, যেটা আমি পূর্বেই বলেছি যে বয়স বাড়ার সাথে সাথে যেমন মানুষের চুল দাড়ি পাকে, গায়ের চামড়া ঢিলা হয়ে যায়, তেমনি প্রোস্টেট বড় হওয়াও একটি স্বাভাবিক প্রসেস। তাই বয়সজনিত কারণে প্রোস্টেট বড় হলে এবং সিমটম যদি অল্প থাকে তাহলে মেজরিটি ক্ষেত্রেই ওষুধেই ভালো হয়ে যায় এবং 80 থেকে 90 ভাগ রোগীর সামান্য ওষুধেই সম্পূর্ণ চিকিৎসা করা সম্ভব। হ্যাঁ, তবে মনে রাখতে হবে যে আমাদের অন্যান্য অসুখগুলোও এক্সক্লুড করতে হবে, অর্থাৎ তার রোগীর মধ্যে যে অন্যান্য অসুখগুলো নেই সে বিষয়ে কনফার্ম হলেই আমরা তাকে মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে পারবো। প্রোস্টেটের চিকিৎসার ক্ষেত্রে অনেকের অপারেশনের প্রয়োজন হয় এবং প্রোস্টেটের অপারেশন খুবই আধুনিক, কোনো কাটা ছেঁড়া ফুটা কোনো কিছুই লাগে না। আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে এন্ডোস্কোপের মাধ্যমে শরীর থেকে প্রোস্টেটের বড় অংশগুলো বের করে ফেলতে পারি এবং রোগীর যে প্রস্রাবের সিমটমগুলো প্রকাশ পায় সেগুলো সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায় এবং সাধারণত দেখা যায় যে এই অপারেশনের ফলে রোগীকে 1 থেকে 2 দিন হসপিটালে থাকতে হয় এবং 5 থেকে 7 দিনের মধ্যেই রোগী মোটামুটি স্বাভাবিক চলাফেরা করতে পারে। তাই প্রোস্টেটের যে কোনো সমস্যা হলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন, ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শই দেবেন। ধন্যবাদ।